তো এদিকে আমাদের সব তরকারি, এই যে ভাত তরকারি সব প্রায় বাটিতে বাটিতে তোলা হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি এসেছে, তাই তোমার দেখো কি মোটা মোটা ফোঁটা পড়ছে। এবার ওরা আসবে কি করে বলো তো দেখি, এত বৃষ্টির মধ্যে নিচ থেকে আসতে গেলেই ভিজে যাবে, কারণ যে পরিমাণে জোরে বৃষ্টি এসছে না হুট করে। ওই দেখ ওইখানে জল দেখ শুধু। না না থাক, কিছু হবে না। তো যাই হোক, এদিকে একটু বৃষ্টি কম হয় তো নন্দায় আর কি চলে এসছে, কিন্তু সর্দি এখন উঠতে পারিনি, মানে এক এক করে সব নিচ থেকে আর কি আসছে, মাও আসছে। তো যাই হোক, এখন আমরা বললাম যে বসে না থেকে খেতে শুরু করো। আর এদিকে এই যে সর্দিও আসলো, সর্দিওকেও বসিয়ে দিয়েছি। তখন তো অলরেডি সর্দি থালা আর কি সাজিয়ে দিয়েছিলাম। তো সর্দি যেহেতু আস্তে আস্তে খাচ্ছিলো, তো দেখো আমরা এখন সবাই বসে পড়েছি। তো নন্দাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বললো না গিয়ে আর কি একটু ঘুমাতে কিংবা একটু রেস্ট নিতে। তো এই যে আমরা একসাথে সবাই বসে পড়েছি। আর এদিকে তোমার আর কি সর্দিটা যেহেতু বিকালে চলে যাবে, কারণ হলো এটা যেহেতু ভাদ্র মাসের একটা, সরি শ্রাবণ মাসের একটা দিন আছে, তাও শনিবার পড়ছে, আজকে যেহেতু শুক্রবার আর যেহেতু শনিবার পড়ছে, তো তার জন্যেই তো ওখান থেকে বলে দিছিল যে আজকে একেবারে দিনটা করে তোমার এই আজকের দিনটা সকালে এসে তোমার আর কি বিকালে চলে যাবে। তো সকালে আর আসলো কোথায়, 1:30-র মধ্যে ঢুকলো আর কি। তো আর কি করার, তো ওই জন্য আর সেটুকুন খেয়ে দিয়ে রেস্ট নিলেই ব্যাস। তারপর আবার পরে একটু ভাদ্র মাসের মধ্যে একবার এসে একটু ঘুরে যাবে, মানে যখন মনে হয় তখন, সারা মাস তো বাকি আছে, তো এখন আপাতত আর কি আজকে তো ঘুরে যাক। আর এদিকে তোমার আর কি সর্দিও ওই বাড়ির গল্প করছে টুকটাক, তোমার আর কি কে কে মানে সে সবাইকে তোমরা চিনি না, তো দুই একজনকে চিনি, তাদের গল্প করছে আর কি। যা হয় নতুন জায়গায় গেলে সেসব গল্প একটু শুনতেও ভালো লাগে আর কি। তো সে খাওয়া দাওয়া হচ্ছে, সেসব গল্প হচ্ছে। আর এদিকে সেই সর্দি তরকারি আলু ভাজা কী সব নিয়েছিল, তো সেগুলো তো কিচ্ছু খায়নি, তো ওই জন্য আবার অতসীকে তুলে দেওয়া হচ্ছে। আর মানুও তো তখন খেয়ে নিয়েছে, তো মানু খেয়ে নিয়ে একবার মানু নিচে গেছে, গিয়ে এই যে একটুখানি ফোন দেখছে আর কি, না দিলে তো খুব জ্বালাতন করছে। আর আমি এই এত কাজের পরে আমার আর বকাঝকা করা দূরে যাক, ও জানে মা এখন কিছু বলার মতো পরিস্থিতি নেই, ওই জন্য আর কি একটুখানি ফোন নিল সেই সব বাহানায়। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওইদিকে বৃষ্টিটা একদম থেমে গেছে, এমন জোরে বৃষ্টিটা আসলো যেন মনে হচ্ছে এক্ষুনি সব মানে সব চারিদিকে জল ভর্তি হয়ে যাবে আর কি। আপাতত এখনও টিপ টিপ করে পড়ছে একটু। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করে নিই দেখি। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু এখন কাজের গাদা প্রচুর পরিমাণে আর কি। এখন এই বাসন সব নিচে না কলপারে রেখে দিই, আর এখানটা আপাতত তখন মুছে নিই, কারণ এইখানে কেমন তেল তেল মতো দাগ হয়ে যায় আর কি। আর একটুখানি রেস্ট নিই, কারণ ভীষণ কষ্ট হচ্ছে জানো না, সেই সকাল থেকে একটা কাজ করছি তো ওই জন্য আর কি। আর এদিকে দেখো এত বৃষ্টি হয়েছে, ঘরের মধ্যে পুরো জল ঢুকে গেছে, একদম এই দরজা পর্যন্ত জল এসছে পুরো, ওই দেখো ওখান থেকে জল ঢুকে।
এখন আপাতত বৃষ্টিটা বন্ধ আছে, তখন ওই নাইটিটা ওখানে দিলাম, তো এত জোরে বৃষ্টি আসলো সে পুরোটাই একদম ভিজে গেছে, আর কি করার। তো এদিকে এখন এই ঘরের দিকে এসে দুটো মিলে শুলাম। আর ওটা তো দেখো কি এটা
বেডশিট।
বেডশিট আর কি গায়ে দেয়, তো সেটাই এখন গায়ে দিয়েছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে, বৃষ্টি হয়েছে না?
তো ঠান্ডা লাগবে, তো ঘুমাবো না, ঘুমালে আমাদের কেউ তুলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমি মানে ঠিকঠাক ভাবে প্রপার একটা যে খেলিয়ে শোয়া, সেরকম শুই ঘুম আসবে বলে।
তো এই জন্য হ্যাঁ, অর্ধেক মাথা এখানে আর অর্ধেক মাথা এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই আর কি। আর সর্দিটা যেহেতু বাড়ি চলে যাবে, তো ওই জন্য ঘুমাইনি।
সেই জন্য আর ঘুমানো যাবে না।
হ্যাঁ, আর এমনি কটা বাজে না এখন? কটা বাজে?
4টে বাজতে 5 মিনিট বাকি।
4টে বাজে 5 মিনিট বাকি, 4টে বাজে 5 মিনিট বাকি, মানে কেমন বেলা গেছে তাহলে ভাবো। মা বলছে হুম।
আজকেই আমাদের।
তো এদিকে সেই সর্দির আগের দিনকে সে কেনাকাটা করেছিল সর্দিদের জন্য, তো সেগুলো তো দেখানো হয়নি। তো এদিকে এই যে এই শাড়িটা নেওয়া হয়েছিল সর্দির জন্য, তো সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম এখন। আর এটা সর্দিটা পরে যাবে ওই জন্য খুললাম আর কি। তোমার মা বলছে যে ওগুলো বের করো, ওগুলো পরে যাক আর কি। তো এইটা সর্দি শাড়ি নিলাম। আর এদিকে এই যে আমাদের নন্দাইয়ের জন্য এই যে শার্টটা নিয়েছি, সাদার উপরে বেশ সেটা বেশ ভালো লাগছে, আর পরেছিল বেশ সুন্দরও লাগছিলো আর কি। তো আর এদিকে আর একটা জিন্সের প্যান্ট নিয়েছি আর কি। তাও অবশ্য ফোন করে জিজ্ঞাসা করেছিল কোমরের মাপটা, না হলে তো বুঝতে পারবো না, দেখা যাচ্ছে হবে না। তো এই যে এই জিন্সের প্যান্টটা নেওয়া হয়েছে। তো আপাতত এই তিন যেহেতু দুজনের নেওয়া হয়েছে, তো এই কেনাকাটা সর্দিদের জন্য করা হয়েছিল সেদিনকে আর কি। এদিকে মানুর একটা কী বেশ কথা হচ্ছিল, তো হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে আর কি। তো এদিকে এই যে তোমার সর্দি একদম রেডি হয়ে গেছে। তো যে শাড়িটা আমরা দেখছি শুধু সেটাই পরে যাচ্ছে আর কি। আর এদিকে অতসী সাজিয়ে গুজিয়ে দিচ্ছে, তাই তো। আর এদিকে অতসী স্টুডেন্ট চলে এসছে, কিন্তু উনি এখন সাজানোয় ব্যস্ত। আর এখন বাজে এই দেখো 5টা বাজে। তুমি বসো দিদির এখানে একটু পড়ো, হ্যাঁ? মনিরা তো চলেই যাচ্ছে। হ্যাঁ, একটু দিদি লিখতে দেবে, সেগুলো লিখবা, হ্যাঁ? ঠিক আছে। তো এখন প্রণাম করছে। দেখি আমরা যাচ্ছি একটু রাস্তা পর্যন্ত আগিয়ে দিতে, কারণ আমাদের ওই মন্দিরের সামনে আর কি বাইকে এসে যেহেতু, তো বাইকটা রাখা আছে, তো এই জন্য আমরা একটু যাই।
তো এখন এদিকে ওপরের দিকে চলে এসেছি। তো সেই বাসনগুলো তো এক জায়গায় করে গেছিলাম, সেগুলো আর মাজা ঘষা কিছু করতে পারিনি। তো এবার করবো, না হলে সন্ধ্যা হলে আর কি মশা লাগবে। আবার আজকে আর যাবো না, মাদের বাড়িতে কালকের দিকে যাব, কারণ ওই যে মানুষ পরীক্ষা হচ্ছে বলে, নাহলে দেখতে পেলে আজকে ওই অতসী গিয়ে দিয়ে আসলো। এবার সব দিন তো সময় হয় না। আর ওখানে মাদের ঘরের কাজ হচ্ছে বলে তো ওই জন্য থাক আমার আর কি। তো কী বলতো, কাছাকাছি বলে আমি এবাড়ি ও বাড়ি করি, আমার কোনো সমস্যা হয় না আর কি। তো যাই হোক, এখন সর্দিরা মিষ্টি নিয়ে তো সেগুলো না কিচ্ছু তোমার আর কি বের করা হয়নি, তো সেগুলো এখন বের করে দেবো মাকে, ওই ফ্রিজে রাখবে আর কি। আর এদিকে পাশে দু একজনের বাড়িতে দেবে, তো তার জন্য তখন একবারে উপরে নিয়ে এসেছিলো আর কি। তো আমি বললাম এখন উপরে নিয়ে এসেছি, তখন একবারে নিচে রাখলে হয়ে যেত। তো যাই হোক, এখন এগুলো নিয়ে আমি নিচে যাই, দেখি দিয়ে দেবো, ফ্রিজে রাখুক। আর ওইদিকে তোমার আর কি তারপরে বাসনগুলো মেজে মাজা ঘষা করে নেবো দেখি। দেখো মিষ্টিগুলো, তো এই যে চার রকম মিষ্টি নিয়ে এসেছে, কিন্তু আজকে না প্রচুর পরিমাণে পিঁপড়ে, দেখ মানু বল। তো দেখো এই একরকম মিষ্টি, এই একরকম, আর এখানে আছে একরকম, এই যে দেখো আমি আর খুলছি না বেশি। আর এখানে আছে দেখছিলাম কি একটা বেশ, এই দেখো মালাই চমচম আছে আর কি। তো এই যে চার রকম মিষ্টি, তো এগুলো সব নিয়ে যাই, মানে গার্ডেন মারো তো মানু, ঠাম্মির কাছে দিয়ে আসে, চলো গার্ডেন মারো, গার্ডেন মারো, শিখি ঝটপট গার্ডেন মারো। হ্যাঁ চলো। তো এই যে মিষ্টিগুলো মানুর হাতে দিলাম, দেখো পড়ে যায় না, দেখো ও নিয়ে যাবে, ঠাম্মির কাছে দিয়ে এসো যাও। আর এই যে বাসন এখানে খানিকটা, কলপারে খানিকটা, ঠাম্মি ডেকে দিয়ে দাও। হ্যাঁ তো এদিকে শরীরটা আর পাচ্ছে না, একটুখানি রেস্ট নেবো, মানে একটু ঘুম পাচ্ছে খুব আমার। তো বাসনগুলো তো মাজতে হবে, আর কষ্ট পেলে তো হবে না, এগুলো নিজের কাজ নিজে না করলে তো হবে না না। তো যাই হোক এগুলো করে নেই, তো নিয়ে দেখি একটুখানি রেস্ট নেবো। আর বিশেষ করে মানুষ তো এখন আপাতত দুদিন পরীক্ষা, দুদিন তিন দিন মনে পর পরীক্ষা হয়তো হবে, ওই জন্য অতটা চাপ নিচ্ছি না। আজকে সত্যি কথা বলতে একটুখানি সন্ধ্যা সন্ধ্যায় ভিডিওটা এডিট করে নিয়েই ঘুমিয়ে পড়বো, কালকে আবার মাদের ওখানে যাবো আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজ মতো টাটা।